হ্যালো বন্ধুরা, আমরা আবার চলে এসেছি kose dekhi two class nine Part six নিয়ে। এখন আমরা নয়ের চারের দাগের অঙ্ক থেকে শুরু করব। দেখো আমরা অঙ্কটা টুকে নিচ্ছি। Four x into four to the power three x minus one সমান four to the power two x by two to the power three x. Okay, then আমরা এখানে কি করব, এখানে টুটাকে এদিকে নিয়ে যাব এবং ফোরটাকে এদিকে নিয়ে আসবো বেসটাকে সেম রাখার জন্য। তাহলে two to the power four x, এটা যেহেতু ভাগ আছে তার মানে গুণ হয়ে যাবে এদিকে এলে, আর এটা যেহেতু এটা না, এটা যেহেতু গুণ আছে তাই নিচে এসে ভাগ হয়ে যাবে। ওকে, দেন এটা কি হবে, যেহেতু বেস সেম গুণ আকারে আছে পাওয়ারগুলো যোগ করে দেব, four x plus three x, আর এটা যেহেতু ভাগ আছে বিয়োগ করে দেব, মানে two x minus three x plus one, মানে আমি বিয়োগ করলাম তাই জন্য সাইনটা চেঞ্জ হয়ে গেল, minus three x plus one. Okay, তাহলে এটা হয়ে গেল সেভেন এক্স সমান four to the power minus x plus one. এবার ফোর মানে কি দুয়ের স্কোয়ার লিখতে পারি তো আমরা, দুয়ের square into minus x plus one. এবার অতএব two to the power seven x সমান, এটা আমরা গুণ করে দিই মাইনাস টু এক্স, আর এটা দুই এককে প্লাস টু হয়ে যাবে। অতএব এবার two to the power seven x সমান two to the power minus two x plus two হলো। তাহলে এবার যেহেতু এটা করবো না, যেহেতু বেস এখানে সমান হয়ে গেছে তার মানে পাওয়ারটাকে আমরা সেম করে দিই, সেভেন এক্স সমান minus two x plus two. অতএব এদিকে নিয়ে চলে আসো নাইন এক্স সমান টু, তার মানে এক্স সমান কত হচ্ছে, এক্স সমান টু বাই নাইন। এটাই তার মানে অ্যান্সার হয়ে গেল আমাদের। বুঝতে পেরেছো নিশ্চয়ই? পাঁচের দাগের অঙ্কটা দেখো, আমরা এখানে এটা কিভাবে লিখব, এটা থ্রি এর স্কোয়ার লিখতে পারি, এটা হচ্ছে three to the power four into x সমান এটা হচ্ছে থ্রি এর cube into two minus x. Okay, then দেখো বেসগুলো সব সেম হয়ে গেল। আমরা সবসময় চেষ্টা করব যে বেসগুলো যে কোনোভাবে সেম আনার, তাহলে আমাদের সূত্রগুলো অ্যাপ্লাই করতে সুবিধা হবে। তাহলে এবার এখানে কি হবে, যোগ হয়ে যায় টু প্লাস ফোর এক্স সমান থ্রি টু the পাওয়ার তিন দুয়ে ছয় আর minus three x. Okay, base same হয়ে গেছে, পাওয়ারগুলো তাহলে সেম করে দাও, টু প্লাস ফোর এক্স সমান সিক্স মাইনাস থ্রি এক্স, তাই তো? তাহলে এবার এটাকে ফোর এক্স এদিকে নিয়ে চলে আসো, four x plus three x সমান হচ্ছে সিক্স মাইনাস টু, অতএব সেভেন এক্স সমান ফোর, এক্স সমান ফোর বাই সেভেন, এটাই তাহলে আমাদের অ্যান্সার। ওকে, এবার দেখো ছয়ের দাগের অঙ্কটা, এখানে আমরা এটা লিখে নিই two to the power five x plus four, এইটাকে আমরা ডান দিকে নিয়ে আসছি, তার মানে এটা two to the power ten minus two to the power nine. Okay, তাহলে এবার two to the power ten থেকে two to the power nine এটাকে আমরা কীভাবে লিখতে পারি? Two to the power nine plus one minus two to the power nine. তাহলে এটা কি হচ্ছে? Two to the power nine into two to the power one minus two to the power nine. এখান থেকে two to the power nine common নিয়ে নাও, তাহলে কী হয়ে যাবে? Two to the power one minus one. তার মানে এর মানটা কত বেরোচ্ছে দেখো, এর মানটা বেরোচ্ছে two to the power nine into দুই মাইনাস এক মানে হচ্ছে এক, তার মানে আলটিমেটলি আমাদের টু টু the পাওয়ার নাইনই হলো। আর এদিকে কী আছে? Two to the power five x plus four সমান এটা বেরোলো। এবার দেখো বেস সেম হয়ে গেছে, পাওয়ার সমান করে দাও, ফাইভ এক্স প্লাস ফোর সমান নাইন, তার মানে তার মানে ফাইভ এক্স সমান নাইন মাইনাস ফোর, তার মানে হচ্ছে ফাইভ। অতএব ফাইভ এক্স সমান হচ্ছে ফাইভ, অতএব এক্স সমান কত? ফাইভ বাই ফাইভ, মানে ওয়ান হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, বুঝতে পেরেছো? না বুঝলে কমেন্ট সেকশনে জানিও। এটা দেখো আমরা এখানে সলভ করার চেষ্টা করছি, এখানে একটু আলাদা টাইপের অঙ্ক আছে, বেসগুলো আলাদা, পাওয়ারগুলো দেখো সেম আছে। তাহলে এখানে কিছু নেই মানে তো আমরা এটা করতে পারি যে ওয়ান দিয়ে গুণ করতে পারি, তাই তো? তাহলে এই তিনটাকে আমরা কি করব, এই সাইডে নিয়ে চলে আসবো। Two to the power x square minus four by করে নিতে পারি three to the power x square minus four সমান ওয়ান। এবার তাহলে কি হচ্ছে, তাহলে আমরা এটা দুইয়ের তিন to the power x square minus four সমান আমরা ওয়ান লিখতে পারি। এটা আমরা ওয়ান মানে কি something to the power zero মানে তো ওয়ান, তার মানে আমরা এটা দুইয়ের তিন টু the power zero করে দিতে পারি, যেহেতু বেসটাকে সেম করার জন্য আমরা দুইয়ের তিন এটা করতে পারি। তার মানে দেখো বেসটা তাহলে সেম হয়ে গেল, তাহলে পাওয়ারটাও ইকুয়াল করে দাও, এক্স স্কোয়ার মাইনাস ফোর সমান কত হচ্ছে, তার মানে জিরো। অতএব এক্স স্কোয়ার সমান চারটা এদিকে চলে গেলে ফোর, এক্স সমান তার মানে কি দুই অ্যান্সার আসছে। ওকে, দেখো এখানে দশের দাগের একের অঙ্কটা নিয়ে এসেছি এমসিকিউ, কীভাবে আমরা সলভ করব। এখানে দেখো দুশো তেতাল্লিশটা আমরা দেখি, ভেঙে একটু দেখি, তিন আষ্টে চব্বিশ, তিন একে তিন, তিন দুগুণে ছয় একুশ, তিন সাতে একুশ, তিন নয় সাতাশ, তিন তিরিককে নয়, তার মানে হচ্ছে এক দুই তিন চার পাঁচ, মানে দুশো তেতাল্লিশের মানটা কত হয় তিন to the power three to the power five হয়। ওকে, তাহলে আমরা এটার জায়গায় three to the power five আমরা লিখতে পারি। তো সেটা আমরা পরে আসছি, আগে আমরা এটাকে ভাঙি। তাহলে এটা যদি আমরা ভাঙি তাহলে কি হবে, এটা নিচে কত হবে হাজার তিনটে শূন্য, এটা to the power zero point two into ten to the power zero point six. Okay, then এটা সমান তাহলে কি লিখতে পারি three to the power five whole to the power zero point two. আর এটা মানে কি ten to the power three, তো হাজার মানে তিনটে শূন্য আছে, তার মানে ten to the power three এর whole to the power zero point two into ten to the power point six. এবার দেখো তাহলে এটা কত হচ্ছে, থ্রি টু the পাওয়ার, এটা গুণ করে দাও পাঁচ দুয়ে দশ, দশ মানে দেখো এখানে five into zero point two করে পাঁচ দুয়ে দশ, এটা তার মানে এক হচ্ছে, তার মানে three to the power one by ten to the power তিন দুই ছয় মানে point six into ten to the power point সিক্সই আছে, তার মানে এটা এটা কেটে গেল, তার মানে three to the power one, তার মানে অ্যান্সার কত এলো আমাদের থ্রি, অপশান বি আছে। এরপরে দেখো এখানে আছে, এটা খুবই সোজা অঙ্ক, এখানে two to the power half into two to the power minus half, আর ষোলো মানে কত, ষোলো মানে দুই আটে ষোলো, দুই চারে আট, দুই দুই চার, মানে হচ্ছে two to the power four মানে হচ্ছে ষোলো, তাহলে এটা হবে two to the power four into half, তার মানে কেটে গিয়ে দুই, তার মানে two to the power half into two to the power minus half into দুইয়ের স্কোয়ার। তাহলে বেসগুলো সেম আছে, পাওয়ার যোগ করে দাও, half minus half plus two, এটা কেটে গেল, তার মানে টু এর স্কোয়ার, তার মানে অ্যান্সার কত আসবে আমাদের ফোর অ্যান্সার। ওকে, এরপরে দেখো এখানে যেটা আছে four to the power x সমান হচ্ছে eight to the power cube, এখানে তাহলে আমরা এটা বেসটা সেম করবো, তার মানে দুইয়ের স্কোয়ার ইন্টু এক্স সমান টু এর কিউব ইন্টু থ্রি, তার মানে two to the power two x সমান টু টু the পাওয়ার তিন ত্রিককে নয়, অতএব টু এক্স সমান নাইন, এক্স সমান কত নাইন বাই টু, তার মানে অ্যান্সার হচ্ছে অপশান বি। ওকে, দেখো এখানে চারের দাগের অঙ্কটা নিয়ে এসেছি। এখানে আমরা কি করব, এখানে আমাদের মান বের করতে পেরেছে বলেছে twenty to the power two এক্সের মান, তাহলে এখানে আমাদের টোয়েন্টি আছে, শুধু পাওয়ারে টু এক্স আনতে হবে। এখন আমরা এখানে টু এক্স কীভাবে আনতে পারি, যদি আমরা এখানে দেখো মাইনাস এক্সকে যদি মাইনাস টু এক্স দিয়ে গুণ করি তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, সরি শুধু যদি টু দিয়ে গুণ করি মাইনাস টু দিয়ে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস ইন্টু এক্স চলে আসবে টু এক্স, তাহলে এখানেও আমাদের কি করতে হবে, এটা টু the power minus টুই করতে হবে। ওকে, দেন এটা তাহলে কি হচ্ছে twenty to the power two x, এই যে এটা গুণ করে দাও মাইনাসে মাইনাসে প্লাস টু এক্স সমান একের সাত মানে seven to the power minus one into minus two, তার মানে কত হচ্ছে seven to the power মাইনাস মাইনাসে প্লাস টু মানে সাতের স্কোয়ার, অতএব twenty to the power two x মানে হচ্ছে সাতের স্কোয়ার সমান হচ্ছে ফর্টি নাইন, যেটা অ্যান্সার। ওকে, দেখো এটা পাঁচের দাগের অঙ্কটা। তো আমরা এখানে তাহলে এক্সের মান বের করতে পারলে তবে এক্স টু the পাওয়ার এক্সের মান বের করতে পারবো। তাহলে এখানে দেখো five to the power x সমান এটা তাহলে ভাগ হয়ে যাবে পাঁচশো বাই চার, তাহলে দুই দুয়ে চার, দুই পঁচিশ একশো, দুই একে দুই, দুই দুয়ে চার, এক দশ, দুই পাঁচে দশ সমান হচ্ছে একশো পঁচিশ। তার মানে five to the power x সমান এটা কত লিখতে পারি আমরা, পাঁচের কিউব, তার মানে এক্স সমান কত আসছে থ্রি। এবার অ্যান্সার চেয়েছে x to the power x, তার মানে হচ্ছে three to the power three, তার মানে কত অ্যান্সার আমাদের সাতাশ, অপশান ডি। ওকে, এবার দেখো আমরা এসেছি এগারোর দাগের একের অঙ্কটা নিয়ে। এখানে এক্স is to Y তাদের রেশিওর মানটা জিজ্ঞাসা করেছে, তাহলে আমরা বেসগুলো সেম করার চেষ্টা করি। থ্রি এর কিউব ইন্টু এক্স, এটা কত three to the power four into y, তাই তো? তার মানে আমরা এবারে এটা তাহলে পাওয়ার সমান করে দিই, তার মানে থ্রি এক্স সমান ফোর ওয়াই। এবার এখানে ওয়াইটা নিচে নিয়ে চলে আসো, এক্স বাই ওয়াই সমান ফোর বাই থ্রি, অতএব এক্স is to Y সমান কত four is to three. Okay, দেখো এর পরের অঙ্কটাতে কি আছে, ফাইভ, এটা হলো অঙ্কটা, এখানে এক্সের মান বের করতে দিয়েছে। তাহলে এটা কি তোমাদের এই ফর্মুলাটা কি দেখে কোনো কিছু চেনা চেনা লাগছে? ধরো এটাকে আমি এ ধরে নিচ্ছি, এই পুরোটাকে, আর এই পুরোটাকে বি। দেন এখানে কি আছে, তার মানে এটা আছে এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার। এটা কিসের ফর্মুলা ছিল? ফোর এ বির ফর্মুলা ছিল, ঠিক আছে? তাহলে এখানে আমরা এই ফর্মুলাটাই অ্যাপ্লাই করব, যেখানে এ সমান five to the power five and B সমান zero point zero zero one. তাহলে এটা ফর্মুলা অ্যাপ্লাই করে দিই, এখান থেকে আমরা কি পাচ্ছি ফোর এ বি, তার মানে ফোর, অতএব ফোর ইন্টু এ মানে এখানে কত five to the power five into B মানে হচ্ছে zero point zero zero one সমান কত আছে ফাইভ এক্স, তাই তো? তার মানে এর সাথে গুণ করে দাও, এর সাথে গুণ করে দিলে এটা কত হবে দেখো, চার চার পাঁচে কুড়ি, five to the power five মানে কত, five to the power five মানে পাঁচবার পাঁচকে গুণ করো, দুই তিন চার পাঁচ, মানে একশো পঁচিশকে আরও পঁচিশ দিয়ে গুণ করো, দ্যাট.
এগারোর দাগের অঙ্কটা নিয়ে চলে এসেছি। এখানে দেখো এটিকে যদি আমি এ ধরি, এটিকে যদি বি ধরি, তাহলে আমরা এখানে দেখো কি পাচ্ছি, এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার। এটা কিসের ফর্মুলা ছিল? এটা ছিল ফোর এ বির ফর্মুলা, ঠিক আছে। তাহলে আমরা কি করব, এখানে ফর্মুলাটা অ্যাপ্লাই করব। ফোর ইন্টু এ মানে কত, এখানে five to the power five into B মানে হচ্ছে জিরো পয়েন্ট জিরো ওয়ান সমান five to the power x. Okay, then এটা তাহলে কি হবে, এখানে তুলে দিলে এখানে দুটো শূন্য বসবে আর চার পঁচিশ একশো। এবার তার মানে এখানে কি পাচ্ছি আমরা, five to the power five by ফাইভের স্কোয়ার সমান five to the power x. এটা মানে হচ্ছে five to the power five minus two সমান five to the power x, তার মানে five to the power three সমান five to the power x. অতএব এক্স সমান কত, এক্স সমান তার মানে থ্রি বেরোচ্ছে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, এটা দেখো তিন এগারোর তিনের অঙ্কটা। তাহলে এটা কি লিখতে পারি আমি, থ্রি এর কিউব লিখতে পারি ইন্টু এক্স আছে সমান নাইন টু the পাওয়ার, মানে নাইনটাকে আমি লিখতে পারি থ্রি এর square into x plus four. Okay, তাহলে এটা কি হবে, থ্রি টু the পাওয়ার এখানে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে পাওয়ার যোগ হয়ে যাবে, তার মানে one into three to the power three x সমান এটা কত হবে, three to the power two x আর দুই চারে আট। অতএব three to the power three x plus one সমান three to the power two x plus eight. অতএব থ্রি এক্স প্লাস ওয়ান সমান টু এক্স প্লাস এইট। অতএব এদিকে নিয়ে চলে আসো three x minus two x সমান এইট মাইনাস ওয়ান, অতএব এক্স সমান কত হচ্ছে সেভেন। এটাই তার মানে অ্যান্সার। ওকে, এরপরেরটা দেখো, এটার মান বের করতে হবে। আমরা আগে শিখেছিলাম যে রুটের ভিতরে এরকম থাকা মানে, তার মানে আমার এদের মানটা কি হয়, এর উপরে এখানে টু the পাওয়ারে ওই মানটা চলে যায়, মানে এখানে ওয়ান থার্ডটা উপরে চলে যাবে। তার মানে এখানে সিক্সটি ফোর আছে, sixty four to the power half আছে, তার মানে এটা মানে আমরা কত লিখতে পারি, আটের স্কোয়ার তো। আচ্ছা আগে আমরা এটা লিখে নিই, এটা লিখতে পারি ওয়ান বাই এইট তার স্কোয়ার এর whole to the power half. Okay, তার মানে এটা মানে এরও to the power half, one to the power half by eight to the power half.
তার মানে one to the power something মানে তো সেটাই থেকে যায়, ইন্টু এটা হাফ করে দিই, তার মানে এটা হয়ে গেল, এটা অ্যাকচুয়ালি স্কোয়ার হয়ে গেল। ওকে, এই সরি এটা কেটে গেল, তার মানে এইট হয়ে গেল এখানে। তার মানে হচ্ছে one by eight whole to the power আমরা কি লিখতে পারি, ওয়ান বাই থ্রি, তার মানে এইট মানে কি দুইয়ের কিউব ইন্টু একের তিন, মানে দুই দুই তিন তিন কেটে গেলে এটা আমাদের অ্যান্সার হয়ে গেল টু, অ্যান্সার টু এখানে। ওকে, এরপরে দেখো এই দুটোর মধ্যে এই সংখ্যাটা আর এই সংখ্যাটার মধ্যে কোনটা বড় সেটা জানতে চেয়েছে। তাহলে এইটার মানে কি, দেখো থ্রি এর পাওয়ারে three to the power cube আছে, তার মানে কত টোয়েন্টি সেভেন বোঝায়। আর এখানে দেখো থ্রি এর কিউব, এখানে তারও কিউব আছে, মানে এটা আমরা পড়েছিলাম যেটা a to the power m যদি থাকে, বাইরে যদি এন থাকে, তার মানে ওরা গুণ হয়ে যায়, a to the power m n হয়ে যায়। সেরকমভাবে এখানেও তিন আর তিন গুণ হয়ে গিয়ে কত হবে, থ্রি ইন্টু থ্রি হবে, তার মানে three to the power nine হবে এখানে। তাহলে এখানে দেখো three to the power twenty seven, তো অবশ্যই কি হবে, বড় হবে থ্রি টু the পাওয়ার নাইনের থেকে, তার মানে এখানে হচ্ছে প্রথমের সংখ্যাটি বড় হবে, মানে থ্রি এর কিউবের কিউব এটা greater than three to the power three এটা।